বরিশাল জেলার আগৈলঝাড়া থানার ঝলমলে সবুজ ঘেরা ছোট্ট একটি গ্রাম, নাম বড়িয়ালী। গ্রামটি দেখতে খুব সুন্দর, শুধু সবুজ ঘেরা, চারিদিক দিয়ে ঘিরে আছে বড় বড় মাঠ। এই গ্রামের নামকরণ নিয়ে আছে কয়েকটি মতবাদ। কেউ বলে এই জনপদে পূর্বে কোনো জনবসতি ছিল না, এখানে ছিল বাঘ, সিংহ, হরিণ, শিয়াল, খরগোশ সহ বন্য পশুদের অভয়ারণ্য। এই গল্প এখনো মানুষের মুখে মুখে শোনা যায়। কথিত আছে, উত্তর জনপদ থেকে বারো জন সাহসী ব্যক্তি এসে আইল বা সারি বেঁধে লেজা, সুরকি, বল্লম নিয়ে চলাচল করত এবং সব ধরনের হিংস্র পশু মেরে এখানে প্রথম তারা বসতি স্থাপন করে। এই বারো জন ব্যক্তির আইল বেঁধে বা সারি বেঁধে চলার কথা বিকৃত হয়ে বারো আইল, পরে আরও বিকৃত হয়ে বড়িয়ালি হয়েছে।
অন্য একটি মতবাদ আছে, ব্রিটিশ আগমনের প্রায় তিনশত বছর পূর্বে ইসলাম প্রচার করতে বারো জন বুজুর্গ ব্যক্তি বা আউলিয়া এখানে আসেন। ইসলাম প্রচারের জন্য তাদের অনেক বাধা বিপত্তি আসত, কিন্তু এই অভয় অরণ্যে তেমন কোনো মানুষ আসত না। তাই গোপনে কেন্দ্রীয়ভাবে তাদের কর্মকাণ্ড এই স্থান থেকে পরিচালিত হতো। ওই বারো জনের দলটির উপর ভিত্তি করে পরবর্তীতে এই গ্রামের নাম হয় বারো আউলিয়া বা বড়িয়ালী। এই গ্রামের আয়তন তেমন বড় না, প্রায় চার বর্গ কিলোমিটার। লোক সংখ্যা খুবই কম। যারা এখানে বসবাস করে তারা খুবই নিরীহ প্রকৃতির, নেই কোনো ঝামেলা, নেই কোনো হানাহানি। এই গ্রামের লোকজন নিজেদের উন্নয়ন কাজে সর্বদা ব্যস্ত। এক সময় ছিল এই গ্রামের লেখাপড়ার তেমন কোনো প্রচলন ছিল না, আর বর্তমান অবস্থার পরিবর্তন হয়েছে আকাশ পাতাল। উচ্চশিক্ষা সহ শিক্ষার হার প্রায় পঁচানব্বই ভাগ।
বেশিরভাগ লোক শহরমুখী। গ্রামের লোকজন নানা পেশায় জড়িত। কেউ কৃষিকাজ করে, কেউ জেলে, কেউ কামার, কেউ চাকরিজীবী। গ্রামের মধ্য দিয়ে বয়ে গেছে ছোট বড় অনেকগুলো খাল। খালের পানি দিয়ে চলে কৃষিকাজ। খালের মধ্যে বসানো হয়েছে জেলেদের ভেসাল জাল। আবার অনেকে খালের মধ্যে বসিয়েছে মাছ ধরার ফাঁদ, যাকে স্থানীয় ভাষায় বলা হয় গড়া। এই ফাঁদ দিয়ে প্রচুর পরিমাণ মাছ ধরা হয়। মিঠা পানি হওয়ায় এই মাছ খুবই সুস্বাদু। গ্রামের কৃষিতে মামদাতা আমলের সেই চাষ পদ্ধতি প্রায় বিলীন হয়েছে। কৃষিক্ষেত্রে আধুনিকতার ছোঁয়া লেগেছে। ফসল হয় প্রায় দ্বিগুণ। আধুনিক কৃষিকাজ হওয়ার ফলে এই গ্রামে গরিব পরিবারের সংখ্যা তেমন নেই। গ্রামের ঘরগুলো এক একটা এক এক রকম। কোনো ঘর আধা পাকা, আবার কোনোটা কাঠ ও টিন দিয়ে তৈরি। তবে কাঠ হলে কি হবে, এগুলো বেশিরভাগই দোতলা।
এখানে বিভিন্ন ধরনের ফলমূল সহ নানা ধরনের শাকসবজির চাষ হয়। এদের একটা বৈশিষ্ট্য আছে, এরা উৎপাদিত ফসলের বেশিরভাগই নিজেদের প্রয়োজনে ব্যবহার করে। এদের ধারণা, নিজেদের ফসল নিজেরা ভোগ করলে আনন্দের মাত্রা অনেক। ফসলের ক্ষেত্রে ধানের পর পাট চাষের স্থান দ্বিতীয়। গ্রামের লোকজন একটু শৌখিন, তবে গবাদি পশু সহ অন্যান্য প্রজাতির পশু এরা পালন করে থাকে। হাঁস মুরগিও পালন হয় ব্যাপকভাবে। ইরি ধান ওঠার পরে বাড়িতে কৃষানীদের ব্যস্ততা বেড়ে যায়।
চৈত্র বৈশাখ মাসে গ্রামের খালগুলো শুকিয়ে যায়। তখন ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা শরীরে কাদামাটি মেখে মাছ ধরে। অনেক কৃষক সবুজ ঘাস ও কচুরিপানা দিয়ে সার তৈরি করে জমিতে দেয়, কারণ তাতে জমি উর্বর হবে। অনেকগুলো পুকুর আছে এই গ্রামে। এগুলোর আকার কোনোটা ছোট, আবার কোনোটা বড়। তবে এদের গ্রামের একটি আকর্ষণ, কোনো বাড়িতে একটা পুকুর না থাকলেই যেন নয়। পুকুর না থাকলে তার মূল্যায়ন যেন কম। একটি বিষয় আকর্ষণ ছিল, সবাই মিলে খালি গোসল করা। এখন আর সেরকম নেই। বেশিরভাগ লোক টিউবওয়েল, আর যাদের টিউবওয়েল নেই তারা পুকুরে গোসল করে। বড়িয়ালী গ্রামে আয়তনের তুলনায় মসজিদের সংখ্যা অনেক বেশি।
এই এলাকার ইমামগণ পুরাতন ধ্যান ধারণায় বিশ্বাসী না, তারা আধুনিক পৃথিবীর সাথে তাল মিলিয়ে চলছে। তাদের বয়ান জ্ঞানসম্মত। গ্রামটি ছোট হলেও শিক্ষার বিস্তারের জন্য রয়েছে স্কুল ও মাদ্রাসা। পাশের গ্রামে কলেজ থাকায় এই গ্রামে কলেজ প্রতিষ্ঠিত হয়নি। আগে গ্রামের পুকুরে গাছের গুঁড়ি দিয়ে ঘাটলা বানানো ছিল, আর এখন সেখানে বেশিরভাগ ঘাটলাই পাকা। রাস্তাগুলো খুবই সুন্দর, কিছু আছে পাকা আর কিছু আছে কাঁচা। কাঁচা রাস্তা দিয়ে হাঁটলে মনে হবে স্বপ্নের সেই গ্রাম ছাড়া ওই রাঙ্গামাটির পথ। যোগাযোগ ব্যবস্থা খুবই সুন্দর, যেখান দিয়ে চলাচল বেশি সেখানে রয়েছে ব্রিজ।
গ্রামবাসী নিজেরা ব্যবহারের জন্য সুবিধামতো তৈরি করেছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী বাঁশের সাঁকো। এই এলাকার মানুষ একে চার বলে। পূর্বে এই গ্রামে অনেক সাঁকো বা চার ছিল, এখন আর অতটা নেই। গ্রাম থেকে অন্য গ্রামে, হাটে, বাজারে বা শহরে যাওয়া আসার জন্য এককালে নৌকা ব্যবহৃত হতো। এখন সেখানে ব্যবহার হয় রিকশা, তিন চাকার ভ্যান। যারা একটু বেশি দূরে যায় তারা চলাচল করে মোটরসাইকেলে। ঐতিহ্য ধরে রেখেছে গ্রামের ছোট ছোট ছেলেমেয়েরা। দাঁড়িয়া বাঁধা, গোল্লাছুট সহ বিভিন্ন খেলা দেখতে পাওয়া যায় এই গ্রামে।
তবে আধুনিক খেলাও চলছে সমান তালে। ক্রিকেট এবং ফুটবল খুবই জনপ্রিয় রয়েছে এলাকার মানুষের কাছে। সারাদিন খাটুনির পর গ্রামের লোকজন বিকেলে একটু বিশ্রামের জন্য বের হয় রাস্তায়। রাস্তার মোড়ে মোড়ে রয়েছে ছোট ছোট চায়ের দোকান। এখানে চলছে চা বেচাকেনা। চা পান করে তৃপ্তি মিটিয়ে চলে যাবে বাড়ি। পৃথিবীর আধুনিকতার সাথে তাল মিলিয়ে এ গ্রামেও আধুনিকতার ছোঁয়া লেগেছে। সন্ধ্যা হলে গ্রামের লোকজন বসে পড়ে স্যাটেলাইট টেলিভিশনের সামনে।
First class, second class, third class. হায় হায়, কয় কি, হায় জীবন তো রিক্সায় first class, second class, third class শুনে নাই। আচ্ছা ঠিক আছে, যেহেতু তুমি করছো, আচ্ছা তোমার ওই ফার্স্ট ক্লাসটা কি?
ফার্স্ট ক্লাস হচ্ছে ভাড়া দেবেন মাত্র পনেরো টাকা। পনেরো টাকা ভাড়াতে আপনার পাকা রোড দিয়ে নিয়ে যাবো, একদম তেলের মতো পাকা, দূর থেকে মনে হবে পানি।
মরে হইয়া যায় জেগে থাকি একা বিছানায়, জানি না পড়লাম আমি এ কোন ঝামেলায়, জানি না পড়লাম আমি এ কোন ঝামেলায়।
রাত ধীরে ধীরে বাড়তে থাকে, লোকজনও নিজের কুটিরে চলে যায় নিদ্রায়। সবার মনে একই চিন্তা, আগামী দিন ভোরে যার যার কর্মস্থলে যেতে হবে।